উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগের সম্পর্ক কি? আমরা জানি যে উচ্চ রক্তচাপ যদি অনেক দিন ধরে কারো থাকে এবং সেটা যদি অনিয়ন্ত্রিত থাকে এবং জীবনশৈলীর পরিবর্তন যদি ঠিকঠাক না করা হয় এবং duration of high blood pressure, মানে কত দিন ধরে আপনার উচ্চ রক্তচাপ আছে তার উপর ভিত্তি করে আপনার কিডনি খারাপ হতে পারে। কি হয়, আমাদের কিডনির যে ফিল্টার করার যে যন্ত্রটি আছে গ্লোমেরুলাস, সেটা তো রক্তবাহের জালিকা, সেগুলোর ভেতরে যে ওয়াল থাকে এন্ডোথেলিয়াম, সেটা নষ্ট হয় এবং এই জালিকা বা রক্তবাহগুলো স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। তার জন্য কিডনির মধ্যে প্রেশার বাড়তে আরম্ভ করে এবং কিডনির যে ফিল্টার করার ক্যাপাসিটিটা সেটা কমে যায়। তার জন্য অ্যালবুমিন বলে একটা প্রোটিন থাকে, সেটা ইউরিনে চলে আসে, এটাকে প্রোটিন ইউরিয়া বলে। যখন কিডনি ড্যামেজ হতে আরম্ভ করে এবং সেটার দিকে আমরা যদি নজর না দিই, এই প্রোটিন ইউরিয়া বাড়তে থাকে এবং কিডনির ফিল্টার করার ক্যাপাসিটিটা কমতে থাকে, তখন বর্জ্য পদার্থগুলো রক্তে জমতে থাকে এবং ক্রিয়াটিনিন তখন বাড়তে আরম্ভ করে। এবং যখন কিডনি খারাপ হয় তখন আমাদের শরীরে হরমোনাল কিছু ইমব্যালেন্স তৈরি হয় এবং রেনিন অ্যানজিওটেনসিন বলে একটা সিস্টেম থাকে, সেটা অ্যাক্টিভেটেড হয়ে যায়। সেটা অ্যাক্টিভেটেড হয়ে গেলে শরীরে জল এবং নুন আরও বেশি করে জমা হতে থাকে, কারণ কিডনি সেগুলোকে ফিল্টার করে বাইরে বার করতে পারে না। তখন আমাদের ব্লাড প্রেশার বাড়তে আরম্ভ করে। দেখা গেল যে আপনার ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে বেশ চলছিল, বিপি নিয়ন্ত্রণে ছিল, হঠাৎ করে বিপি বাড়তে আরম্ভ করেছে এবং সেই বিপি কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না বা খুব বেগ পেতে হচ্ছে, তখন দেখা যায় যে কিডনির কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের দেখতে হয় এবং সেটাকে নিয়ন্ত্রণ করতে হয়। সুতরাং ব্লাড প্রেশার কিডনিকে খারাপ করে, আবার কিডনি খারাপ হলে সেটাও আবার ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়। সুতরাং এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে এবং এই পুরো ব্যাপারটা সাইলেন্টলি হতে থাকে। সুতরাং কারো যদি পা ফোলে অথবা কারো যদি মুখ ফোলে অথবা রাত্রে ইউরিন বেশি হচ্ছে অথবা খিদে কমে গেছে, সকালবেলা মাথা ব্যথা করছে বা গায়ে চুলকানি হচ্ছে বা শরীরে দুর্বলতা হচ্ছে, তাহলে বুঝতে হবে কিডনি খারাপ হওয়ার একটা লক্ষণ তৈরি হচ্ছে শরীরে। কিন্তু ব্লাড প্রেশার যে কিডনি খারাপ করছে এটা নিঃশব্দে হয় এবং কিডনি খারাপ হয়ে যে রক্তচাপ বাড়ছে এটা অনেক সময় আমাদের লক্ষ্যের বাইরে থাকে বা অগোচরে থাকে। সেই জন্য পুরো ব্যাপারটাকে কম্প্রিহেন্সিভ একটা ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে আনতে হয়।